চলো।
কই যাবেন স্যার?
চিটাগাং।
চিটাগাং রিক্সাত করে?
হ্যাঁ, রিক্সায় করে। তোমার কোনো অসুবিধা আছে?
যে না, অসুবিধা নাই, ধীরে সুস্থে লয়ে যাবো, 2-3 মাস লাগবে।
স্টুপিড।
গাইল দিলেন?
না, তোমাকে গাল দেইনি, নিজেকে দিয়েছি। আমি হচ্ছি স্টুপিড নাম্বার 1।
পরিবারের সাথে ঝগড়া হয়েছে?
ইয়েস।
ভাই সাহেব, এই একটা জায়গাত গরিব ধনী সমান, পরিবারের লগে ঝগড়া আমার জিন্দগিটা বরবাদ করে ফেলছে। আজ ঠিক করছি রিক্সা হচ্ছে ট্রাকের সামনে পড়ে যাবো, তারপর যা আবার হইব।
এই আস্তে, আস্তে চালাও।
আর আস্তে চালাইতাম না, কোনো থামাথামি নাই।
আরে ধীরে সুস্থে চালাও। আরে আরে
আজকে আপনার দশা আমার দশা এক।
এই থামো, থামো। ওরে গেলাম রে। তুমি দেখি ডেঞ্জারাস লোক।
আপনার লগে একটু মস্করা করলাম। ভাইজান, ভাইজান লন চা খাই।
বেটা, তোকে আমি খুন করে ফেলবো।
করেন ভাইজান, খুন করে হালান, জীবনের মতো তাহলে বাচ্চা যায়।